হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। তো অনেকদিন পর আপনাদের মাঝে মালদ্বীপের সরাসরি একটা কাজের ভিডিও নিয়ে আসলাম। যে সমস্ত ভাই ব্রাদার জিজ্ঞেস করেন যে ভাই মালদ্বীপের রিসোর্টে কী কাজ করা হয়, তাদের উদ্দেশ্য বলতেছি। এবং আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপের রিসোর্ট কোম্পানিতে যে সমস্ত লেবার মিস্ত্রি আছে তাদের কত টাকা স্যালারি হয় এবং কি কাজের ধরন। তো যাই হোক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের মাঝে মালদ্বীপের নতুন নতুন কাজের ভিডিওগুলো তুলে ধরার জন্য। তো মূলত চলে আসলাম একটা রুমের সুইমিং পুল, রিসোর্টের একটা রুম। এটা হচ্ছে একটা রুম। মূলত দেখেন রুমের পাশে কিন্তু একটা সুইমিং পুল থাকে। এই যেখানে যে দেখতেছেন এখানে কিন্তু সুইমিং সুইমিং পুল ঢালাই দেওয়ার জন্য মানে রেডি করা হচ্ছে। এটা হলো মালদ্বীপের রিসোর্টের কাজ। আর রিসোর্টে আরেকটা জিনিস দেখাবো, অনেক ভাই বেরাদার আছে জিজ্ঞেস করেন যে ভাই রাজমিস্ত্রি কাজের মানে ওখানে ব্লকগুলো কত কেজি ওজন হয়, মানে ইট, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলি। দেখেন এটা হচ্ছে মানে মূলত একটা সিকিউরিটি রুম হবে, উপরে ছাদ ঢালাই দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন এখানে মালদ্বীপের ব্লকগুলো, এই যে দেখেন মোটামুটি এগুলো কিন্তু দশ থেকে বারো কেজি হয় এবং কি ছোটো ছোটো মিডিয়াম সাইজেরও আছে। হুম তো যারা এরকমভাবে দেখতে চাচ্ছিলেন এবং কি অনেকেই আছে এখনও মালদ্বীপে আসতে চাচ্ছিলেন, তাদের বিষয়ে আমার এই ভিডিওটা তুলে ধরা ধরার মানেই হলো। তো যারা এরকমভাবে মানে রিসোর্টে এখনও আসতে চাচ্ছেন মালদ্বীপে, এই যে দেখেন মূলত এখানে কিভাবে ঘর করা হচ্ছে। এখানে কিন্তু এই ঘরগুলোতে কিন্তু কাঠের কোনো মানে অস্তিত্ব নাই, এখানে কিন্তু কাঠ নাই, সম্পূর্ণই মনে করেন যে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা ঘর। হুম এই যে দেখা যাইতেছে, আমি আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন মানে এর ভেতরে কত ঘন ঘন করে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে। মূলত এখানে এক ফিট পর পর, মানে জানি না ভিডিওটা জুম করার পরে আপনারা ভালো মতো ক্লিয়ারভাবে দেখতে পারতেছেন কি না, মূলত এক ফিট পর পর এই লোহার অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে। এবং কি এখানে হাজার হাজার বাংলাদেশি, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং কি ফিলিপাইনি লোকগুলো আমাদের সাথে কাজ করে। তো অনেকেই আছে আপনাদের সাথে ভুলভাল ভিডিও বানিয়ে দেখা যাইতেছে মিথ্যা কিছু তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আমি মালদ্বীপের একটা রিসোর্ট থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও করে দিতেছি। মালদ্বীপ প্রবাসী, মালদ্বীপে অবস্থানরত আছি। এই যে দেখেন, এখানে যে সমস্ত ওয়ার্কারগুলো দেখতেছে, বাংলাদেশের যে সমস্ত ওয়ার্কারগুলো আছে এখানে, যারা লেবারের পোস্টে আছে, তাদের কিন্তু মূলত দেখা যাইতেছে যে এদেশে টাকা বললে হয়তো আপনারা অনেকে আছে বুঝতে পারবেন না। মালদ্বীপের টাকার কথা নাই বললাম, বাংলাদেশের কত টাকা একটা লেবারে পাঠাইতে পারে সেই বিষয়ে আলোচনা করি। এখানে দেখা যাচ্ছে একটা লেবার মূলত ওভারটাইম মিলিয়ে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা পাঠাইতে পারে, বা হাইয়েস্ট হলে পাঁচচল্লিশ হাজার টাকা, এর বেশি কিন্তু পারে না। অনেকে আছে আপনাদেরকে মিথ্যা কথা বললে মালদ্বীপে আনার চেষ্টা করবে। তো সতর্কতামূলক ভিডিও হিসাবে আপনারা অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে অনেকেরই উপকার হয়। তো এখানে যারা লেবার আছে, লেবারের কিন্তু মূলত দেখা যাইতেছে যে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা স্যালারি হয়, মোটামুটি চল্লিশ হাজার টাকা খরচ বরচ করে তারা পাঠাইতে পারে। আর যারা রাজমিস্ত্রি বা কাঠমিস্ত্রি আছে, এদেশে বলে কার্পেন্টার মেশন, তারা কিন্তু এখানে কাজ করলে মূলত দেখা যাচ্ছে মানে ওভার টাইম মিলিয়ে বেসিক দিয়ে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারবে। এই যে দেখেন রাজমিস্ত্রির কাজের ধরনগুলো, এটা হলো রাজমিস্ত্রির কাজের ধরন। হুম তো দেখেন এখান থেকে কিন্তু এই যে পিলার দেখতেছেন, পিলারের মাঝে যে ফাঁকা ফাঁকা, এখানে কিন্তু কোনো ইটের গাঁথুনি হবে না, এখানে সবে সবই গ্লাস করা থাকবে, গ্লাস থাকবে এখানে। এই যে দেখেন চারো সাইডে কিন্তু পানি আর পানি, পানির মাঝে একটা দ্বীপ যাচ্ছে, সেই দ্বীপের উপরে ঘরগুলো করে রিসোর্টের কাজ চলমান রাখা হয়েছে। এটা হলো মূলত সেই রিসোর্টের সিনারি। তো যাই হোক বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং কি আমার চ্যানেলে সবসময় মালদ্বীপের নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। যে কোনো বিষয়ে তথ্য জানার থাকলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং কি দেখা যাচ্ছে অনেক সময় অনেক ব্যস্ততা থাকার কারণে সেগুলো করা হয় না। তো যারা এরকমভাবে জানতে চাচ্ছেন, আশা করি অবশ্যই তাদের কমেন্ট অনুযায়ী তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো এবং কি রিপ্লে ভিডিও করার চেষ্টা করব। অনেক ভাই ব্রাদার কমেন্ট করছেন ইতিমধ্যে অনেকেই, কিন্তু কাজের ব্যস্ততা থাকার কারণে আসলে রিপ্লে কমেন্টগুলো করতে পারিনি। এই যে দেখেন কিভাবে মানে ঘরগুলো তৈরি করা হইতেছে। আমরা কিন্তু মূলত এখানে পাথরের কাজ করি। এখানে দেখা যায় ঘরের কাজগুলো অন্য কোম্পানিতে মানে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে আমাদের কোম্পানি থেকে। হুম এই যে দেখেন কি সুন্দর ভিউ, দেখার মতো মানে দৃশ্য মালদ্বীপের রিসোর্টগুলো। এই যে দেখেন, তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আমি সবসময় সতর্কতামূলক ভিডিও করে থাকি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।